বর্তমানে একটা বহুচর্চিত বিষয়, সেটা হলো S I R, special intensive revision. Special intensive revision, নিবিড় বিশেষ সমীক্ষা, ভোটার সমীক্ষা, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটি বহু লোক দেখেছেন, বহু লাইক দিয়েছেন, বহু কমেন্ট করেছেন। সেই কমেন্ট থেকে তাদের সেই কমেন্ট থেকে কিছু কিছু প্রশ্ন উঠে এসেছে, কিছু প্রশ্নও জিজ্ঞাসা করেছেন তারা। প্রথম আমি সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম যে প্রশ্নটা আমার, মানে আমার যারা ভিডিওটা দেখেছেন তাদের প্লাস আমারও প্রশ্ন, সেটা হলো কোন শ্রেণীর মানুষদের বা কাদের কোনো ডকুমেন্টস লাগবে না। এর উত্তর হলো দুই হাজার দুই সালের বিশেষ নিবিড় সমীক্ষা, ভোটার সমীক্ষায় যাদের নাম আছে, অর্থাৎ সোজা কথায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু এনুমারেশন ফর্মটা ফিল আপ করলে হয়ে যাবে। যে এনুমারেশন ফর্ম ফিল আপের পদ্ধতি আমি আগের দিন দেখেছি, যারা দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। তাহলে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু এনুমারেশন ফর্মটা ফিল আপ করে জমা দিলেই হবে। আবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু মা বাবার নাম আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তাদেরও লাগবে। মা বাবার নাম থাকলেও সেই বাচ্চাদের, যা যে মা বাবার নাম আছে তার সন্তান সন্ততিদেরও কোনো ডকুমেন্টস লাগবে না। পরে যে প্রশ্নগুলো সবাই করেছে, তাদের ডকুমেন্টস দেখানো বাধ্যতামূলক, অর্থাৎ কাদের ডকুমেন্টস দেখাতেই হবে। দু হাজার দুই সালের থেকে দু হাজার পঁচিশ যাদের ভোট হয়েছে তাদের ডকুমেন্টস দেখাতে হবে। বোঝা গেল? দু হাজার দুই সালের পরে যাদের ভোট হয়েছে তাদের সবাইকে ডকুমেন্টস দেখাতে হবে। এখন এখানে প্রশ্ন আসে যে কি কি ডকুমেন্টস দেখাতে হবে, কি কি ডকুমেন্টস দেখাতে হবে। এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখাতে হবে। এই এগারোটি ডকুমেন্টস কি কি সেটা একটু বলবো সংক্ষেপে। যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পাবলিক সেক্টরে আন্ডার আন্ডারটেকেন পাবলিক সেক্টরে যারা কাজ করেছে তাদের নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীকে যে পেনশন পাওয়ার জন্য যে পরিচয়পত্র দেওয়া হয়, অর্থাৎ পিপিও এর দেখাতে হবে, যার যেটা প্রযোজ্য সেই সেটা দেখাবে। এটা যদি আপনার না থাকে তাহলে পরেরটা দেখাবেন। সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পূর্বে ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি নথিপত্র অর্থাৎ সার্টিফিকেট এটসেট্রা দেখাতে পারেন। এছাড়া উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা বার্থ সার্টিফিকেট মানে জন্ম শংসাপত্র। এছাড়া চার নম্বরে আপনি দেখাতে পারেন পাসপোর্ট। পাঁচ নম্বরে দেখাতে পারেন কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন শিক্ষাগত শংসাপত্র মানে সার্টিফিকেট। তা সে আপনি স্বীকৃত বোর্ড হলেই হলো, এটা প্রাইমারি বোর্ড হতে পারে, মাধ্যমিক বোর্ড হতে পারে, ইউনিভার্সিটি বোর্ড হতে পারে, কাউন্সিল হতে পারে। স্বীকৃত বোর্ড থেকে আপনাকে সার্টিফিকেট মানে শংসাপত্র যে আপনি পেয়েছেন সেটা দেখাতে পারেন। ছয় নম্বর হচ্ছে উপযুক্ত রাজ্য কর্তৃক, রাজ্য কর্তৃপক্ষ রাজ্য কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের সার্টিফিকেট বা শংসাপত্র। এছাড়া অনেকের বন অধিকার শংসাপত্র মানে ফরেস্ট রাইট সার্টিফিকেট আছে, সেটাও দেখাতে হবে। এছাড়া যারা প্রযোজ্য ওবিসি, এসসি, এসটি এই সার্টিফিকেট দেখালে হবে। এছাড়া নয় নম্বর জাতীয় নাগরিক নিবন্ধন, National Registered of Citizen, citizenship card, তা যেখানেই থাকুন না কেন আপনার সিটিজেনশিপ কার্ড থাকলে সেটা দেখাতে পারবেন। দশ নম্বরে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পারিবারিক নিবন্ধন, আপনার যে পারিবারিক সার্টিফিকেট নিবন্ধন সার্টিফিকেট যে তৈরি করে থাকলে আপনারা যদি কেউ তৈরি করে থাকেন তাহলে সেটাও দেখাতে পারেন। এছাড়া এগারো নম্বর অর্থাৎ লাস্ট, আপনার যদি জমি জমা সংক্রান্ত কাগজপত্র থেকে থাকে, কেনা থাকে, অথবা খাস জমি পাট্টা পেয়েছেন, এরকম জমি জমা সংক্রান্ত যা কাগজপত্র আছে সেটা আপনি দেখাতে পারবেন। এছাড়া সরকার কর্তৃক বাড়ি পেদেয় প্রদেয় নথিপত্র, অর্থাৎ ইন্দিরা আবাস যোজনায় আপনি বাড়ি পেয়েছেন বা তার পরবর্তীতে প্রায় প্রাইম মিনিস্টার যোজনায় যে আপনি বাড়ি পেয়েছেন, সেই সমস্ত সরকার কর্তৃক বাড়ি প্রদেয় নথিপত্র বা সার্টিফিকেট যদি থাকে আপনি দেখাতে পারবেন। এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে, সবগুলো দেখাতে হবে না। এর মধ্যে যে কোনো একটি থাকলে আপনি দেখাতে পারবেন, দেখালেই হবে। আর আমার বিশ্বাস যারা ভারতীয় অন্তত উনিশশো সাতাশি সালের আগে যারা ভারতবর্ষে বসবাস করছে তাদের এই সমস্ত নথিপত্রে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখাতে হবে, সবগুলো দেখাতে হবে না। এছাড়া আর একটা প্রশ্ন যেটা ঘুরে ঘুরে আসে এবং রাজনৈতিক নেতৃত্ব এবং আমাদের রাজ্যের সুপ্রিমো যেটা বলে বিভ্রান্তি করার চেষ্টা করছেন, সেটা হলো বাবা মার বার্থ সার্টিফিকেট, সেটা কি বাধ্যতামূলক? বাবা মার বার্থ সার্টিফিকেট কি দেখাতেই হবে? না, আমার উত্তর হলো না। যতদূর জানি বার্থ সার্টিফিকেট ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটি। বাবা মার বার্থ সার্টিফিকেট দেখানোটা বাধ্যতামূলক নয়। ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস আপনি দেখাতে পারবেন। তার মধ্যে একটি ডকুমেন্টস বার্থ সার্টিফিকেট। উনিশশো সাতাশি সালের আগে যারা এসেছে তাদের, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের তো কোনো কিছুই লাগবে না বলা হয়েছে। উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম ভারতবর্ষে হয়েছে নাগরিকত্ব আইনের ফলে, তারা অটোমেটিক ইন্ডিয়ান সিটিজেন। আরও যে প্রশ্নগুলো ঘুরে ফিরে এসেছে সেটা হলো আধার কার্ড ও প্যান কার্ড কি দেখানো যাবে? এখনো পর্যন্ত উত্তর হলো না। আপনার এখনো পর্যন্ত উত্তর হলো না, আধার কার্ড বা প্যান কার্ড দেখানো যাবে না। তবে আগামী আঠাশে জুলাই সুপ্রিম কোর্টের এই মামলার হিয়ারিং আছে, সেই মামলায় সুপ্রিম কোর্ট কি ভার্ডিক্ট দেন তার উপরে এটা নির্ভর করছে। সুপ্রিম কোর্ট যদি এটাকে দেখাতে পারবে বলে রায় দান করেন তাহলে আপনারা আধার কার্ড বা প্যান কার্ড দেখাতে পারবেন। তারপরে বলেছে বাবা মা নেই, এখন বাবা মা মারা গেছে, তাহলে কোন ডকুমেন্টস আমি দেখাবো? তাহলে বাবা মা যদি মারা যেয়ে থাকে তাহলে আপনাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি বাবা মার নাম থেকে থাকে তাহলে সেটা দেখালেই হয়ে যাবে। আর যদি না নাম থাকে তাহলে বাবা মার যে কোনো ডকুমেন্টসের সঙ্গে বাবা মার ডেথ সার্টিফিকেটটা দেখাতে হবে। এছাড়া বলা হলো যে আমার ভোট, একজন বলছেন যে আমার ভোট দু হাজার দুই সালের পরে হয়েছে, কিন্তু আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, তাহলে ডকুমেন্টস তাহলে কি আমি নাগরিকত্ব হারাতে পারি? দেখুন, নাগরিকত্ব হারাতে পারেন কিনা সেটা বলতে পারবো না, তবে ভোটার লিস্টে নাম না থাকার সম্ভাবনা প্রবল। কারণ ডকুমেন্টস আপনার দু হাজার দুই সালের পরে ভোট হওয়ার পরে আপনার যে ডকুমেন্টস দিয়ে ভোট করেছেন সেই ডকুমেন্টসগুলো অবশ্যই দেখাতে পারবেন। ডকুমেন্টস নেই আপনি যে বলছেন এটা ঠিক নয়। ডকুমেন্টস কিছু না কিছু না থাকলে দু হাজার দুই সালের পরেও ভোট হবে না। সুতরাং আপনি আপনার যে ডকুমেন্টস আছে সেইগুলোই দেখাবেন, আর সেগুলো যদি এখন আর দেখাতে না পারেন তাহলে ভোটার লিস্টে নাম না থাকার সম্ভাবনা প্রবল। একজন বলছেন যে দেখেন, এসআই আর এর আগেই আমার বাবা মা মারা গেছে, কিন্তু আমার ভোটার দুই হাজার দুই সালের পরই, কোনো নথি আমার কাছে নেই, তাহলে আমি কি দেখাবো? তাহলে হয় দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মার নাম থাকবে, সেই নথি দেখালে হবে, সঙ্গে বাবা মার ডেথ সার্টিফিকেটটা তুলে রাখবেন, সেটা দেখাবেন। আর যদি আপনার কোনো ডকুমেন্টস না থাকে, বাবা মার ডেথ সার্টিফিকেটের সঙ্গে আপনার নিজস্ব ডকুমেন্টস দিয়ে জমা দেবেন।
একজন বলছে উনিশশো সাতাশি সালের আগে কোনো নথির প্রয়োজন আছে কি? এখন উনিশশো সাতাশি সাল মানে পনেরো বছর, দু হাজার দুই সাল পনেরো বছর, তাহলে আপনার ভোট হবে কখন? ভোট হবে পাঁচ সাল ছয় সালে, যে যার যখন ভোট হয়। তা তখন যদি আপনার ভোট হয়ে থাকে তাহলে তো অবশ্যই আপনার নথি দেখাতে হবে। আর উনিশশো সাতাশি সালের কথা ভোটার লিস্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেটা নাগরিকত্ব আইনের জন্য প্রযোজ্য। নাগরিকত্ব আইনের জন্য আপনি প্রযোজ্য, ভোট অধিকারের জন্য আলাদা কাগজপত্র আপনাকে আপনার লাগবে। সুতরাং দুই হাজার পাঁচ সালে ভোট হলে আপনাকে নথি তো দেখাতেই হবে, এটা ধরে নিন। তাহলে এই কতগুলো প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন, অন্যকে জানানোর সুযোগ করে দেবেন, কারণ এই প্রশ্নগুলো বহু মানুষের, এই প্রশ্নগুলো ওই যারা কমন করে জানিয়েছেন তাদের শুধু নয় বা শুধু আমারই নয়, বহু লোকের এই প্রশ্ন। সুতরাং এই প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করলাম। এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমার জানা মতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।